পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকরি
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকরি খোঁজার জন্য
খোঁজার জন্য রসুলুল্লাহ চাকরি খোঁজার জন্য কোম্পানিতে যায়।
চাকরি খোঁজার জন্য কোম্পানিতে যায়, ম্যানেজার ডাক দিয়া
ম্যানেজার ডাক দিয়া বলে, আপনার জন্য আমাদের কোম্পানিতে কোনো ধরনের কোনো পোস্ট খালি নাই।
বলে, আপনার জন্য আমাদের কোম্পানিতে কোনো ধরনের কোনো পোস্ট খালি নাই।
কারণ এমন একজন মানুষ যার কোনো এক্সপিরিয়েন্স নাই, যার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, যার কোনো শিক্ষাগত কোনো ধরনের কোনো ডকুমেন্ট আমাদের কাছে নাই, এমন মানুষের জন্য আমার কোম্পানিতে কোনো ধরনের কোনো চাকরির পোস্ট খালি নাই, আর নিম্ন পোস্টে আপনার চেহারা অনুযায়ী আপনাকে নিম্ন পোস্টে আমি সাজেস্ট করতে পারবো।
কারণ এমন একজন মানুষ যার কোনো এক্সপিরিয়েন্স নাই, যার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, যার কোনো শিক্ষাগত কোনো ধরনের কোনো ডকুমেন্ট আমাদের কাছে নাই, এমন মানুষের জন্য আমার কোম্পানিতে কোনো ধরনের কোনো চাকরির পোস্ট খালি নাই, আর নিম্ন পোস্টে আপনার চেহারা আপনাকে নিম্ন পোস্টে আমি পারবো।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ম্যানেজারকে ডাক দিয়া বলে, ম্যানেজার, আমার চাকরিটা খুব বেশি দরকার, আমার চাকরিটা অনেক বেশি দরকার, আমার ফ্যামিলিতে অনেক অভাব, আমাকে যেই কোনো কাজ আপনি করতে দেন, যেই কোনো কাজ আমি নির্দ্বিধায় করতে পারবো।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার চাকরিটা খুব বেশি দরকার, চাকরিটা অনেক বেশি দরকার, আমার ফ্যামিলিতে অনেক অভাব, আমাকে যে কোনো কাজ আপনি করতে দেন, যে কোনো কাজ আমি নির্দ্বিধায় করতে পারবো।
ম্যানেজার বলে, মোহাম্মদ, আমি তোমাকে চাকরি দেওয়ার মতো ক্ষমতা আমি রাখি না, কিন্তু আমি তোমাকে আমার মালিক পর্যন্ত ফেস করায় দিতে পারি।
ম্যানেজার বলে, মোহাম্মদ, আমি তোমাকে চাকরি দেওয়ার মতো ক্ষমতা আমি রাখি না, কিন্তু আমি তোমাকে আমার মালিক পর্যন্ত ফেস করায় দিতে পারি।
আমি তোমাকে চাকরি দিতে পারবো না, কিন্তু তোমাকে আমি আমার মালিক পর্যন্ত নিয়ে যাইতে পারি।
আমি তোমাকে চাকরি দিতে পারবো না, কিন্তু তোমাকে আমি আমার মালিক পর্যন্ত নিয়ে যাইতে পারি।
এখন ওই কোম্পানিতে যেই কয়জন লোকের নিয়োগ বিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে, সিলেক্ট করা হলো মোট 10 জন।
এখন ওই কোম্পানিতে যেই কয়জন লোকের নিয়োগ বিয়োগ বিজ্ঞপ্তি সিলেক্ট করা হলো 10 জন।
কয়জন?
কয়জন?
10 জন লোক সিলেক্ট করা হলো।
10 জন লোক সিলেক্ট করা হলো।
এই 10 জনের মধ্য থেকে আবার বাছাই করে 3-4 জনকে নিয়োগ দেওয়া হবে।
এই 10 জনের মধ্য থেকে আবার বাছাই করে 3-4 জনকে নিয়োগ দেওয়া হবে।
10 জন মালিক বরাবর ফেস করা হলো।
10 জন মালিক ফিক্স করা হলো।
এই 10 জনের সাথে সাথে ম্যানেজার রসুলুল্লাহকেও সিরিয়ালে পাঠায়া দিলেন।
এই 10 জনের সাথে সাথে ম্যানেজার রাসূলুল্লাহকে সিরিয়ালে পাঠায় দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, 10 জন যখন মালিকের রুম পর্যন্ত গেল, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার পিছনে, কিন্তু যখন ভিতরে ঢুকলো মালিকের নজরটা সরাসরি রসুলুল্লাহর চেহারার মধ্যে যায়া পড়ল।
সম্মানিত হাজিরিন, 10 জন যখন মালিকের পর্যন্ত গেল, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সবার পিছনে, যখন ভিতরে ঢুকলো, মালিকের নজরটা সরাসরি রাসূলুল্লাহর চেহারার
10 জনকে টপকায়া রসুলুল্লাহর চেহারার দিকে যায়া পড়ল।
10 রাসূলুল্লাহর চেহারার দিকে যায় পড়ল।
একজন একজন করে মালিকের কাছে আসতেছে, মালিক তাদের ফাইলগুলো দেখতেছে, তাদের চাকরির এক্সপিরিয়েন্সগুলো দেখতেছে, সব কিছু দেখা মালিক একজন একজন কইরা ছাঁটাই করতেছে আর চিন্তা করে কখন কখন ওই যে মুহাম্মদ পিছনে দাঁড়ায় আছে, এত সুন্দর চেহারার একজন মানুষ আমার কোম্পানিতে চাকরির ক্যান্ডিডেট হিসাবে আসবে, সে তাড়াতাড়ি আমার কাছে আসে না কেন?
একজন একজন করে মালিকের কাছে আসতেছে, তাদের ফাইলগুলো দেখতেছে, তাদের চাকরির এক্সপিরিয়েন্স গুলো দেখতেছে, সবকিছু দেখা মালিক একজন একজন কইরা ছাঁটাই করতেছে আর চিন্তা করে কখন কখন ওই যে পিছনে দাঁড়ায় আছে, এত সুন্দর চেহারার একজন মানুষ আমার কোম্পানিতে চাকরির ক্যান্ডিডেট হিসাবে আসবে, সে তাড়াতাড়ি আমার কাছে আসে না কেন?
মালিকের মনে বারবার শুধু এই তামান্না।
মালিকের মনে বারবার
সম্মানিত হাজিরিন, মালিক ধৈর্য না ধইরা সাথে সাথে বলেই ফেললেন, পিছনে যে আছে তাকে আগে পাঠায়া দেন।
মালিক সাথে সাথে বলেই ফেললেন, পিছনে যে আছে তাকে আগে পাঠায়া দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কোন কত নম্বরে?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কত নম্বরে?
11 নম্বরে। 10 জন তো ঢুকাইছে, লগে রসুলুল্লাহকেও ঢুকাইছে।
11 নম্বরে 10 জন তো ঢুকাইছে, রাসূলুল্লাহকেও ঢুকাইছে।
আমার বাবাজিরা, আমার বন্ধুরা, সাথে সাথে মালিক রসুলুল্লাহকে ডাক দিয়া বলে, তোমার নাম কি?
আমার বাবাজি সাথে সাথে মালিক রাসূলুল্লাহকে ডাক দিয়া বলে, তোমার নাম কি?
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেয়, আমার নাম মুহাম্মদ।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেয়, আমার নাম মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, মালিক বলে, তোমার ফাইলগুলা দাও, ডকুমেন্টগুলা দাও।
সম্মানিত হাজিরিন, মালিক বলে, তোমার ফাইলগুলা দাও, ডকুমেন্টগুলা দাও।
আল্লাহর পয়গম্বর বলে, আমার কোনো ডকুমেন্ট নাই, আমার কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট নাই, দুনিয়াতে আমি কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করি নাই।
আল্লাহর পয়গম্বর বলে, আমার কোনো ডকুমেন্ট নাই, আমার কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট নাই, দুনিয়াতে আমি কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করি নাই।
বলে, তোমার বাবার নাম কি?
বলে, তোমার বাবার নাম কি?
পয়গম্বর বলে, আমার বাবার নাম আব্দুল্লাহ।
পয়গম্বর বলে, আমার বাবার নাম
পয়গম্বরের বাবার নাম জিজ্ঞাসা করার সাথে সাথে পয়গম্বরের চোখগুলো দিয়া বায়া বায়া পানি পড়তে শুরু হয়ে গেল।
পয়গম্বরের বাবার নাম জিজ্ঞাসা করার সাথে সাথে পয়গম্বরের বায়া বায়া পানি হয়ে গেল।
সম্মানিত হাজিরিন, যখন দাদার নাম বলল, দাদার নাম বলার সাথে সাথে মালিক বলে, আর চিনার বাকি নাই, বাকি নাই, তুমি আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ।
সম্মানিত যখন দাদার নাম বলল, দাদার নাম বলার সাথে সাথে মালিক বলে, আর চিনার বাকি নাই, বাকি নাই, তুমি আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ।
আব্দুল মুত্তালিব তো ছিল পুরা মক্কা নগরীর নেতা।
আব্দুল মুত্তালিব ছিল পুরা মক্কা নগরীর নেতা, পুরা মক্কা নগরীর এমন কোন মানুষ নাই থেকে নিয়ে বড় পর্যন্ত আব্দুল মুত্তালিবকে চিনে না, এমন কোন মানুষ মক্কা নগরীতে নাই।
পুরা মক্কা নগরীর এমন কোন মানুষ নাই ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত আব্দুল মুত্তালিবকে চিনে না, এমন কোন মানুষ মক্কা নগরীতে নাই। রসুলুল্লাহর দাদা ছিলেন কাবা ঘরের মুতাওয়াল্লি।
রাসূলুল্লাহর দাদা ছিলেন কাবা ঘরের মুতাওয়াল্লি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাবা ঘরের মুতাওয়াল্লি হওয়ার কারণে রসুলুল্লাহর দাদাকে শুধু মক্কা নগরীতে নয়, পৃথিবীর যত মানুষ হজ করতে যাইতেন, বাইতুল্লাহ যাইতেন, সবাই রসুলুল্লাহর দাদাকে খোঁজ করতেন, রসুলুল্লাহর দাদাকে চিনতেন।
রাসূলুল্লাহর দাদাকে মক্কা নগরীতে নয়, পৃথিবীর যত মানুষ বাইতুল্লাহ যাইতেন সবাই রাসূলুল্লাহর দাদাকে করতেন, রাসূলুল্লাহর দাদাকে চিনতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মালিকের কাছে পয়গম্বর বলে, আমার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই।
মালিকের কাছে পয়গম্বর বলে, আমার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই।
বলে, তাইলে কিভাবে আমার কোম্পানিতে তুমি চাকরি করবা?
বলে, তাইলে কিভাবে আমার কোম্পানিতে তুমি চাকরি করবা?
পয়গম্বর বলে, আমার চাকরির খুব দরকার, আমার ফ্যামিলিতে খুব অভাব।
পয়গম্বর বলে, আমার চাকরি দরকার, আমার ফ্যামিলিতে খুব অভাব।
সম্মানিত হাজিরিন, মালিক ম্যানেজারকে ডাক দিয়া বলে, ম্যানেজার, মুহাম্মাদের জন্য আমাদের কোম্পানিতে কোনো পোস্ট খালি আসেনি?
সম্মানিত মালিক ম্যানেজারকে ডাক দিয়া বলে, ম্যানেজার, মুহাম্মদের জন্য আমাদের কোম্পানিতে কোনো পোস্ট খালি আছে?
ম্যানেজার ডাক দিয়া বলে, মালিক,
ম্যানেজার ডাক দিয়া বলে,
আমাদের কোম্পানিতে এমন কোন পোস্ট নাই যেই পোস্টে মুহাম্মদকে আমরা রাখতে পারবো।
আমাদের কোম্পানিতে এমন কোন পোস্ট নাই যেই পোস্টে মুহাম্মদকে আমরা রাখতে পারবো।
মালিক ডাক দিয়া
মালিক ডাক দিয়া কয়, মালিক ডাক দিয়া কয়, আমি বেঁচে থাকতে মক্কা মুহাম্মদের মতো একজন মানুষ কষ্টে দিন যাপন করবে, এটা হইতে পারে না।
কয়, আমি বেঁচে থাকতে মক্কা নগরীতে মুহাম্মদের মতো একজন মানুষ কষ্টে দিন যাপন করবে, এটা হইতে পারে না। আমি ঘোষণা করলাম, মুহাম্মদ তুমি যতদিন থাকবা, আমি যতদিন বাঁচবো, কোনো কাজ ছাড়াই আমি তোমাকে প্রতি মাসে মাসে বেতন দিব।
আমি ঘোষণা করলাম, মুহাম্মদ তুমি যতদিন থাকবা বাঁচবো, কাজ ছাড়াই আমি তোমাকে মাসে মাসে বেতন
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, না না না, আমি কষ্ট ছাড়া বেতন নিতে পারবো না, এমনি এমনি বেতন গ্রহণ করতে আমি পারবো না।
ছাড়া বেতন নিতে পারবো না, এমনি এমনি বেতন গ্রহণ করতে পারবো না।
অবশ্যই আমাকে যদি কোনো কাজ দেন ওই কাজের বিনিময়ে আমি বেতন গ্রহণ করব, কিন্তু এমনি এমনি আমি আপনার কাছ থেকে কোনো অর্থ নিতে পারবো না।
অবশ্যই আমাকে যদি কোনো কাজ দেন, ওই কাজের বিনিময়ে আমি বেতন গ্রহণ করব, কিন্তু এমনি এমনি আমি আপনার কাছ থেকে কোনো অর্থ নিতে পারবো না।
সম্মানিত হাজিরিন, ম্যানেজার বলে, আমাদের পুরা কোম্পানিতে একটা মাত্র পোস্ট আছে, ওই পোস্টটা হলো রাখাল ছাগল চড়ানোর পোস্ট।
সম্মানিত হাজিরিন, ম্যানেজার বলে, আমাদের পুরা কোম্পানিতে একটা মাত্র পোস্ট আছে, পোস্টটা হলো রাখাল ছাগল চড়ানোর পোস্ট।
কিসের পোস্ট? ছাগল চড়ানোর পোস্ট। এই পোস্টটা খুব কষ্টের, এই কাজ মোহাম্মদ করতে পারবে না।
ছাগল চড়ানোর পোস্ট। এই পোস্টটা খুব কষ্টের, এই কাজ করতে পারবে না।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ম্যানেজার কোনো অসুবিধা নাই, আমি এই পোস্টটাই চাকরি করব, আমি এটা ঠিকঠাকভাবে পালন করতে পারবো, কোনো অসুবিধা নাই।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অসুবিধা নাই, আমি এই পোস্টটাই চাকরি, আমি এটা ঠিকঠাক ভাবে পালন করতে পারবো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম যখন রাসূলুল্লাহকে ডাকলো, রাইনা ইয়া রাসূলুল্লাহ, রাইনা, হে রাসূল আপনি আমাদের দিকে তাকান।
সম্মানিত সাহাবায়ে কেরাম যখন রাসূলুল্লাহকে ডাকলো, রাইনা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল আপনি আমাদের দিকে তাকান।
রাসূলুল্লাহর ওই পিছনের কথাগুলো মনে পড়া গেল।
রাসূলুল্লাহর ওই পিছনের কথা মনে পড়া গেল।
ইহুদিরা আয়েশা রসুলকে বারবার রাইনা বলে ডাকতেছে, আমাদের রাখাল বলে বলে রসুলকে কটাক্ষ করতেছে।
ইহুদিরা আয়েশা রাসূলকে বারবার রাইনা বলে ডাকতেছে, আমাদের রাখাল বলে বলে রাসূলকে কটাক্ষ করতেছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের মুখ থেকে রাইনা শব্দটা শুনলেন, রসুলুল্লাহর চোখ দিয়া পানি বের হয়ে গেল, রসুলের পিছনের কথাগুলো মনে হয়ে গেল, রসুলের অতীতের কথাগুলো মনে হয়ে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের মুখ থেকে রাইনা শব্দটা শুনলেন, রাসূলুল্লাহর চোখ দিয়া পানি বের হয়ে গেল, রাসূলের পিছনের কথাগুলো মনে হয়ে গেল, রাসূলের অতীতের কথাগুলো মনে হয়ে গেল।
পয়গম্বর কথাগুলো মনে কইরা কইরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক পানি দ্বারা ভর্তি হয়ে গেল।
পয়গম্বর কথাগুলো মনে কইরা কইরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক পানি দ্বারা ভর্তি হয়ে গেল।
সাথে সাথে আসমানের মালিক আল্লাহ তাআলা আসমান থেকে জিব্রাইল রে দিয়া আয়াত পাঠায়া দিলেন।
সাথে সাথে আসমানের তাআলা আসমান থেকে দিয়া আয়াত পাঠায়া দিলেন।
আয়াত পাঠায়া পয়গম্বরকে জানায়া দিলেন, ও পয়গম্বর, আপনি আপনার সাহাবীদেরকে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ।
জানায়া দিলেন, ও পয়গম্বর, আপনার সাহাবীদেরকে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু ওয়াসমাউ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা জানায়া দিলেন, হে পয়গম্বর, আপনি আপনার সাহাবীদেরকে বলেন, হে সাহাবীরা, হে মুমিন ইমানদারেরা, লা তাকুলু রাইনা, তোমরা কখনো আমার রসুলকে রাইনা বইলা ডাকবা না, কখনো আমার রসুলকে রাইনা বইলা ডাকবা না, বরং তোমরা বলো ওয়ালা তাকুলু উনজুরনা।
আল্লাহ তাআলা জানায়া দিলেন, হে পয়গম্বর, আপনার সাহাবীদেরকে বলেন, হে সাহাবীরা, হে মুমিন ঈমানদারেরা, লা তাকুলু রাইনা, তোমরা কখনো আমার রাসূলকে রাইনা বইলা ডাকবা না, কখনো আমার রাসূলকে রাইনা বইলা ডাকবা না, ওয়ালা তাকুলু উনজুরনা।
উনজুরনা শব্দের অর্থ হলো আমাদের দিকে তাকান।
উনজুরনা শব্দের অর্থ হলো আমাদের দিকে তাকান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনজুরনা শব্দের অর্থ কি?
উনজুরনা শব্দের অর্থ কি?
আমাদের দিকে তাকান।
আমাদের দিকে রাইনা শব্দের অর্থ আমাদের দিকে তাকান, আবার আরেকটা অর্থ হয় আমাদের রাখাল।
রাইনা শব্দের অর্থ আমাদের দিকে তাকান, আবার আরেকটা অর্থ হয় আমাদের রাখাল। আর উনজুরনা এটা শুধুমাত্র আমাদের দিকে তাকান অর্থেই ব্যবহৃত হয়, অন্য কোনো অর্থে এই শব্দ ব্যবহৃত হয়।
না, এটা শুধুমাত্র আমাদের দিকে তাকান অর্থেই হয়, এই ব্যবহৃত হয়।
না। বুঝাইতে পারছি? আইনুন শব্দের অর্থ চোখ।
আইনুন শব্দের অর্থ চোখ, আইনুন শব্দের অর্থ আইনুন শব্দের অর্থ ঝর্ণা, আইনুন শব্দের অর্থ পুলিশ, গোয়েন্দা।
আইনুন শব্দের অর্থ কি? চোখ। আইনুন শব্দের অর্থ ঝর্ণা। আইনুন শব্দের অর্থ পুলিশ, গোয়েন্দা। একটার লগে আরেকটার মিল আছে?
একটা লগে আরেকটা মিল আছে?
মিল নাই। কিন্তু কিছু কিছু শব্দ এমন আছে যেই শব্দ শুধু এই অর্থেই ব্যবহৃত হয়, ভিন্ন কোনো অর্থে ব্যবহার করা যায় না।
শব্দ এমন আছে যেই শব্দ শুধু এই অর্থেই ব্যবহৃত হয়, ব্যবহার করা যায়।